নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি নারকেলের নাড়ু। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। নারকেল নাড়ু বানাবার জন্য আমি এখানে একটা বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। এরপর নারকেলটার খোসা ছাড়িয়ে ভেঙে নারকেলটাকে কুড়ে নেব। এরপর একদম সরাসরি চলে এলাম নারকেলের খোসা ছাড়িয়ে তারপর নারকেলটাকে ভালো করে ধুয়ে নিয়ে কুড়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে চটকে নেব। এখন একটা নারকেলের জন্য আমি এখানে 400 গ্রামের মতো গুড় নিয়ে নিয়েছি, আর এই 400 গ্রাম গুড়ই একটা নারকেলের পক্ষে যথেষ্ট। তারপর একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। এবার দিয়ে দিলাম গুড়। গুড় আর নারকেলটাকে চটকে ভালো করে মেখে নেব। এইভাবে চটকে মেখে নিলে নারকেল অনেকটাই সফট হয়ে যায়। আর এটা কিন্তু এই কাজটা মানে গ্যাস না জ্বেলেই করে নিতে হবে। যারা নারকেল নাড়ু বানাতে গিয়ে ঠিকঠাক হয়তো পারেন না, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিলে একদম পারফেক্ট নাড়ু বানাতে পারবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এটাকে গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে গলিয়ে নেব। এরপর মিশ্রণটিকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না এটার মধ্যে পাক চলে আসছে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন এই ফেনার মতো অংশগুলো দেখা যাবে। যতক্ষণ এই ফেনার মতো বুদবুদগুলো দেখা যাবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন আর এই ফেনার মতো অংশগুলো দেখা যাচ্ছে না, তখনই এটাকে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। আর নাড়বার সময় খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলে নারকেলগুলো কিন্তু খুব নরম হয়ে যায় আর খেতেও কিন্তু মিষ্টিটা ভালো লাগে। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। তো অনবরত নাড়াচাড়া করে নিতে নিতে ফেনার মতো আর বুদবুদ দেখা যাচ্ছে না, আর মিষ্টিটা কিন্তু কড়াই থেকেও উঠে আসছে। এর থেকেই বোঝা যাচ্ছে এখন এই মিশ্রণটা পাক হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। এদিকে মিশ্রণটাকে রাখবার জন্য আগে থেকে একটা থালার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম। সবটুকু মিষ্টি কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আর এটাকে একটু ছড়িয়ে দেব যাতে করে অল্প একটু ঠান্ডা হয়ে যায়, তা নাহলে গরম অবস্থায় করতে গেলে হাত পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। আর একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। তাই অল্প গরম থাকা অবস্থাতেই হাতের মধ্যে একটু তেল বা ঘি বুলিয়ে নিয়ে এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে গোল করে পাক দিয়ে নেব।
একটা নাড়ু আমার পাকিয়ে না হয়ে গেছে, এখন এটাকে প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক একই রকমভাবে সবকটা নাড়ু বানিয়ে নেব। সবকটা নারকেল নাড়ু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো নাড়ুর সাইজটা ছোট বড় করে নিতে পারেন। তো একটা নারকেল থেকে আমার এতগুলো নাড়ু হয়েছে। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।